আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাতল মাছের ডিম দিয়ে, তারপর হচ্ছে আমি বেগুন দিয়ে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে বেশ কিছু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিব। আরও কিছু আমি মরিচ দিয়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। তারপর লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এখানে আদা রসুন জিরা পেস্টে দিয়ে দিব আমি। হাফ টি স্পুনের মতো দিয়ে দিয়েছি আদা রসুন জিরা একসাথে পেস্ট করা, তো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি একটু পানি দিয়ে তারপর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে তারপর কষিয়ে নেব। তো কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বেগুন দিয়ে কাতল মাছের ডিম খুবই ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছের ডিমটা তো অনেক অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তো এই তো আমি একটা কাতল মাছের ডিম নিয়েছি, তো এটাকেই আমি ভালো করে চটকে নিব। চটকে নিয়ে ময়লাগুলো সাফাগুলো ফেলে দিয়ে তারপর শুধু ডিমগুলো রেখে দিব। তো দেখতে পাচ্ছেন আমি ডিমটাও দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি বেগুন দিয়ে দিব। স্লাইস করে নিয়েছি বেগুনগুলো, তো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে তারপর হচ্ছে আমি আরও ভালো করে কষিয়ে নিব। তো একে একে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি ভালো করে কষিয়ে নেব, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো আমার বেগুনগুলো অলরেডি দেওয়া শেষ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভালো করে কষিয়ে নেব, নেড়ে চেড়ে নেব, ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো আপনারা সাথেই থাকবেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও পুরো ভিডিওটি দেখার জন্য। তো যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে আমার কষানো প্রায় হয়ে গিয়ে, তো আরেকটু কষিয়ে নিয়ে তারপর আমি একটু পানি দিয়ে দিব। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট সেকশনে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। আমি ওই রকমভাবে এডিট করতে পারি না, যেমন পারি তেমনই আপনাদের সাথে শেয়ার করি, উপস্থাপনা করি। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমি ঝোলটাও দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আবারও রান্না করে নিচ্ছি। রান্না করে নিয়ে তারপর আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কেমন হয়েছে। তো কথা বলতে বলতে আমার রান্নাটিও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নাটি শেষ হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।